আসসালামু আলাইকুম। আজকে আমি ভীষণ মজার সুস্বাদু স্বাদের খাসির মাথা রান্না করে দেখাবো। কোনো রকম গন্ধ ছাড়া আজকে আমি পারফেক্টভাবে খাসির মাথা রান্না করব। এই রেসিপিটা যারা একবার খাবেন বারবার খেতে মন চাইবে, এতটাই মজা। তো এখানে একটা বড় সাইজের খাসির মাথা নিয়েছি, আর মাথা মাথাটা মাংস সহ নিয়েছি, আর এখানে কিছু কলিজার টুকরাও রয়েছে। ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন রান্নায় চলে যাব। চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে এখানে গরম মশলা দিয়ে দিব। এলাচ, দারচিনি, লবঙ্গ সব রয়েছে। হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। খাসির মাথা রান্নায় গরম মশলার পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলেই কিন্তু খাসির মাংস রান্নায় কোনো রকম গন্ধ লাগবে না। পেঁয়াজগুলো একটু ব্রাউন কালার হয়ে আসলে এখানে আদা রসুন বাটা অ্যাড করতে হবে। দেড় টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়েছি। আদা রসুন বাটা একসঙ্গে বেটে নিয়েছিলাম। আদা রসুন বাটাগুলো এভাবে নেড়ে চেড়ে পেঁয়াজের সঙ্গে কিছুক্ষণ ভেজে নিব। আদা রসুন বাটা ভালোভাবে ভেজে নিলে কাঁচা গন্ধ থাকবে না। এভাবে দুই থেকে তিন মিনিট চুলার আঁচটা মিডিয়ামে আছে সব কিছু ভেজে নিলাম। এ পর্যায়ে মশলা অ্যাড করব এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া, মরিচের গুঁড়ার পরিমাণটা একটু বেশি দিতে হবে, এক চা চামচ দিয়ে দিলাম, পরে আবারও হাফ চা চামচ দিয়ে দিলাম, তবে অবশ্যই আপনার টেস্ট মতো দিয়ে দিবেন। আর লবণ দিয়ে দিব এক চা চামচ। লবণটা অবশ্যই আপনাদের স্বাদ মতো, তবে একবারে লবণ দিব না, যদি কম পড়ে কিছু লবণ পরে দিয়ে দিব। তেলে মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর মশলাগুলো যেন না পুড়ে যায় এখানে কিছু পানি অ্যাড করব। পানি অ্যাড করে মশলাগুলো কিছুক্ষণ ভুনে নিব। এভাবে যদি মশলা ভুনে নেওয়া যায় দেখবেন যে মশলাগুলো ভালোভাবে মিশে যাবে আর সব কিছু নরম হয়ে যাবে। মাংসটা রান্না করলে খেতে বেশ ভালো লাগবে। এখন যে ধুয়ে রাখা পরিষ্কার করে রাখা মাথাগুলো নিয়েছি, আর মাথাটা একটু ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। আর মাথাগুলো ভালোভাবে ঠান্ডা পানিতে ধোয়ার পর আবার গরম পানিতে ধুয়ে নিয়েছিলাম। এখানে কোনো রকম জীবাণু থাকবে না, সুন্দরভাবে ধোয়া হয়ে গিয়েছে। মশলার সঙ্গে ধৈর্য ধরে মাথাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে পাঁচ সাত মিনিট আমি এভাবে কষিয়ে নিয়েছি, আর প্রথমে কষিয়ে নিচ্ছি। ছাগলের মাথা এমনি থেকে অনেক নরম, যখন সেদ্ধ হয়ে যাবে ভালোভাবে কষানো যাবে না, এই জন্য একটু সময় নিয়ে আগে ভাগেই আমি কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত মশলাগুলো গায়ে গায়ে লেগে আসতেছে এভাবে কষাতে থাকবেন, দেখবেন যে এর টেস্টটা অনেক ভালো লাগবে। আর কষানো হয়ে গিয়েছে, এখানে পানি দিয়ে দিব। আমি দেড় কাপ পরিমাণ পানি দিয়ে দিব, আর এই পানি দিয়ে সম্পূর্ণ রান্নাটা করব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি তিরিশ থেকে চল্লিশ মিনিট আমি এভাবেই রান্না করে নিয়েছি। আর এর মাঝে যে কাজটা করতে হবে, একটু ঢাকনা উঠিয়ে মাঝে একটু নেড়েচেড়ে দিতে হবে যাতে মশলাগুলো প্যানে না লেগে যায়।
দেখতেই পাচ্ছেন মাংসগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। চুলার আঁচটা কমিয়ে যদি দমে এভাবে রাখা যায় খুব সহজেই সেদ্ধ হয়ে যায়। প্রেশার কুকারে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তবে মাঝে একটু নাড়াচাড়া দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঝোল শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এখানে দিয়ে দিব এক চা চামচ গরম মশলার গুঁড়া। গরম মশলাগুলো এ পর্যায়ে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। এভাবে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। আমি কোনো এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না, যে পানি দিয়েছি এই পানি দিয়ে রান্নাটা চুলা থেকে নামিয়ে নিব। দেখতেই পাচ্ছেন ঝোলগুলো অনেকটাই কমে গিয়েছে। আর এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিব। আর নামানোর পরে ঝোলগুলো অনেকটাই টেনে যাবে। একটা বাড়িতে উঠিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার চলে আসছে। ঝোলগুলো হাড়ের মধ্যে চলে গিয়েছে। পারফেক্টভাবে যদি মাথা রান্না করে খেতে চান, আমার রেসিপি ফলো করে আপনার বাসায় রান্না করবেন, পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। এভাবে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।